Hello friends, welcome back to our channel Ipsita's World. আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সবাই মিলে হঠাৎ করে ছুটির দিনে প্ল্যান করেছি দিদিদের বাড়ি এসে খুব আনন্দ করব। তো এখন আমরা দিদিদের বাড়ি চলেও এসেছি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। আর আজকে সারাদিনটা কতটা আনন্দ করছি, কেমনভাবে রান্না বান্না খাওয়া দাওয়া করে এনজয় করছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তো স্কিপ না করে প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
দিদিদের বাড়ি এসে পৌঁছানো মাত্র তন্নি আর মাম্মাম ঘরে ঢুকেই প্রথমে ভীষণ জোরে গান চালিয়ে দিয়ে নাচানাচি শুরু করে দিয়েছিল। আর আমি বাড়িতে পৌঁছেই দেখলাম দিদি অলরেডি সব কিছু খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, তাই সবাই মিলে একটু বসে গল্প করছিলাম। আর তার মধ্যে গৌরবও চলে এসেছিলো। ওই দিন যেহেতু ওর ছুটি ছিল তাই আমার জেদে সকাল সকাল উঠে চলে আসতে বাধ্য হয়েছে। আর তারপরে দিদি নিয়ে চলে এসেছিলো আমাদের জন্য গরম গরম এক কাপ করে চা। চা খেতে খেতে সবাই বেশ গল্প করেছে। আর এই যে কিটক্যাটটা দেখছো, এটা গৌরব আমাদের সবার জন্য এনেছিল। চা খাওয়া শেষ করে দিদির হাতে হাতে যেটুকুনি কাজ বাকি ছিল সবটা গুছিয়ে নিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। এবার তোমাদেরকে বলবো আমরা কোথায় গেছিলাম।
আজকের আমাদের রান্না বান্না হবে ওই দিদাদের বাড়িতে, মানে দিদির দিদি শাশুড়ি, তোমরা আগেই ভিডিওতে ওনাকে দেখেছো। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি দিদাদের ওখানে, গিয়ে তারপর রান্না বান্না করবো, তারপর খাওয়া দাওয়া হবে। তো
তো এই যে দেখো আমরা এক এক করে সবাই মিলে বেরিয়ে পড়েছি। হাতে হাতে সবার একটা করে ব্যাগও ছিল, কারণ এই বাড়িতে সমস্ত বাজার করা হয়ে গেছিলো আর সেগুলোকে একদম রেডি করে নিয়ে আমরা ওখানে যাচ্ছি, কারণ দিদারা বাড়িতে ছিল না। আর আমরা গিয়েই দেখো কাজে লেগে পড়েছিলাম। আমরা রান্না বান্নার জন্য ইট এনে এক জায়গায় জড়ো করছিলাম উনুন তৈরির জন্য, আর জ্বালনির জন্য একটু কাঠ পাতা এগুলো এনে এক জায়গায় অ্যারেঞ্জ করছিলাম। আর মাসি তার মধ্যে গিয়েছিল এই যে মাটির হাঁড়িটা দেখছো ওটা ধুয়ে নিয়ে এসেছিলো। তারপরে সাথে সাথেই দিদি রান্না বসিয়ে দিয়েছিল। আমাদের আজকে স্পেশাল মেনু তোমরা নিশ্চয়ই গেস করতে পেরেছো যে আমরা পিকনিক করলে স্পেশালি কী খাই। হ্যাঁ, আজ আমাদের স্পেশাল মেনু হান্ডি চিকেন। রান্নাটা দিদি করেছে। এই যে দেখো বাড়ি থেকে সমস্ত কিছু রেডি করেই আনা হয়েছিল, শুধু পিকনিকটা এই সুন্দর জায়গাটায় করব বলে। আর দিদি রান্না বসিয়ে দেওয়ার সাথে সাথে আমরা দিদিকে একটু হেল্পও করে দিচ্ছিলাম। তারপর দেখতে দেখতে টুকটুক করে রান্নাটা হয়েও গেছিলো। আর রান্না হওয়ার সময়টুকুনিতে আমরা সবাই মিলে বসে অনেক গল্প করেছি, আর তার সাথে সাথে খাওয়ার জন্য সমস্ত কিছু অ্যারেঞ্জও করেছি। যেমন জামাইবাবু আর গৌরব দুজনে গিয়ে কলা পাতা কেটে এনেছিল, কারণ আমরা প্ল্যান করেছিলাম ওই দিন আমরা কলা পাতায় করে ভাত খাবো। আর সাথে সাথে আমিও গিয়েছিলাম, একটু স্যালাডের জন্য সব কিছু কেটে নিয়ে চলে এসেছিলাম। আর বনু আর মাম্মাম অনেক গল্প করছিল। আর এই যে সমস্ত ভিডিওগুলো দেখছো এগুলো কিন্তু ওদের দায়িত্বে ছিল, ওরাই এগুলো করে দিয়েছে। তারপর আমরা সবাই মিলে গল্প করতে করতে দেখলাম রান্না বান্না একদম কমপ্লিট। রান্না কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে আর একটুও দেরি না করে ঝটপট আমরা সবাই মিলে খেতে বসে গেছিলাম।
তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা নদীর পাড়ে গেছিলাম একটু ঘুরতে। ওখানে গিয়ে বেশ কিছু ফটো তুলেছি আর বেশ কিছু ভিডিও করেছি, তোমরা সেগুলো আমার ডান্সের চ্যানেলে শর্টসে দেখতে পেয়েছো নিশ্চয়ই। তারপর আমরা ওখান থেকে সোজা চলে এসেছিলাম দিদিদের বাড়িতে। মাসি আমাদের জন্য এনেছিল এই আইসক্রিমটা, আর আমরা একদম সময় নষ্ট না করে ঝটপট সবাই মিলে আইসক্রিম খেতে বসে গেছিলাম। আইসক্রিম আমার ভীষণ ফেভারিট, তাই একদম সময় নষ্ট করা যাবে না। তারপর আইসক্রিমটা খেয়ে নিয়ে আমরা সবাই মিলে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর সন্ধেবেলাটা ঠিক কীভাবে কাটিয়েছি সেটাও তোমাদের সাথে এই ভ্লগেই শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। সত্যি কথা বলতে আমরা বোনেরা একসাথে হই এবং এই যে দিদিদের বাড়ি গিয়ে একসাথে হই, এটা মূলত পেট পুজো করার জন্যেই। তাই সন্ধ্যেবেলা তাড়াতাড়ি উঠে দিদি রেডি করে রেখেছিল চিকেন সিক্সটি ফাইভ খাওয়ার জন্য, সমস্ত কিছু অ্যারেঞ্জ করে রেখেছিল। আর প্রথমেই আমরা এক কাপ করে চা খেয়ে নিয়ে দিদি ঝটপট সমস্তটা রেডি করে দিয়েছিল, আর আমরা সবাই মিলে এতটা চিকেন সিক্সটি ফাইভ খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর আমার আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটা টুং করে বাজিয়ে দিও।